নমস্কার, আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun Astrology Channel. আজকের এই পর্বটি হতে চলেছে সিংহ রাশির লিও জাতক জাতিকাদের জন্য। আগামী ২০শে নভেম্বর থেকে ২৫শে নভেম্বর এই ৬টি দিন আপনাদের জীবনে যে ভয়ঙ্কর, জমকালো, চ্যালেঞ্জিং এবং দীর্ঘ নাটক মঞ্চস্থ করতে চলেছে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি তাদের জন্য যারা নেতৃত্ব দিতে এবং লাইমলাইটে থাকতে ভালোবাসেন। আপনারা যারা প্রথমবার এসেছেন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Mithun Astrology Channel, সিংহ রাশি, নভেম্বরের ২০, নভেম্বরের ২৫, ৬ দিনের রাজকীয় যুদ্ধ। পর্ব -১, সিংহ রাশির রাজকীয় চরিত্র এবং ভাগ্যের ইঙ্গিত। প্রিয় সিংহ রাশির বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের রাজা, যার চালক গ্রহ হল সূর্য, সান, শক্তির কেন্দ্রবিন্দু। আপনারা আত্মবিশ্বাসে ভরপুর, অন্যদের কাছে অনুপ্রেরণা এবং সবসময় লাইমলাইটে থাকতে পছন্দ করেন। তবে আপনাদের ইগো এবং অতিরিক্ত অহংকার প্রায়শই আপনাদের সমস্যায় ফেলে। বাস্তবের সঙ্গে মিলে যাওয়া আপনাদের দীর্ঘ চারিত্রিক বৈশিষ্ট্য। নেতৃত্ব ও আত্মবিশ্বাস, the leader, আপনারা যে কোনো পরিস্থিতিতে নেতৃত্ব দিতে প্রস্তুত থাকেন। এই সপ্তাহে আপনার এই রাজকীয় গুণ প্রশ্নচিহ্নের মুখে পড়তে পারে। অহংকার, দি ইগো, সামান্য সমালোচনা বা উপেক্ষাই আপনাদের অহংকারকে আঘাত করে। এই ৬ দিনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার ইগোতে চরম আঘাত হানবে। সৃজনশীলতা ও ভালোবাসা, the creator, আপনারা ভালোবাসার ক্ষেত্রে অত্যন্ত উদার এবং সৃজনশীল। প্রেম এবং পারিবারিক জীবনে নাটকীয় মোড় আসবে। এই ৬ দিনের স্ক্রিপ্ট আপনাদের সিংহাসনকে টলিয়ে দিয়ে নতুন করে শক্তিশালী করে তুলবে। বিশেষ ঘোষণা, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। পর্ব রাত ২টো বেজে ২০ মিনিট নভেম্বর থেকে ২৫শে নভেম্বর, ভাগ্যের চরম পরীক্ষা ও আবিষ্কার, the royal Saga. এই ৬টি দিন গ্রহরা আপনাদের কর্মজীবন, পারিবারিক জীবন এবং আত্মসম্মানের ক্ষেত্রে চরম পরীক্ষা নেবে। প্রতিটি দিনই এক একটি তীব্র উপলব্ধি। ২০শে ও ২১শে নভেম্বর ইগোর সংঘাত ও সম্মান হারানোর ভয়, দি ইগো ক্ল্যাশ।
এই দুদিন আপনার কর্মক্ষেত্র বা সমাজে আপনার সম্মান নিয়ে ভয়ঙ্কর টেনশন থাকবে। ডর ও ভয়। আপনি যাকে বিশ্বাস করে কোনো দায়িত্ব দিয়েছিলেন, সে হয়তো আপনার নামে মিথ্যা অপবাদ রটাবে বা আপনাকে জনসমক্ষে অপমান করার চেষ্টা করবে। আপনার মনে হবে আপনি যেন আপনার নিয়ন্ত্রণ হারাচ্ছেন। এই আঘাত আপনার রাজকীয় অহংকারকে চরম দুঃখ দেবে। আশার আলো ও প্রতিকার। আপনার ভেতরের সত্য ও তেজি আপনাকে রক্ষা করবে। আপনার এক পুরনো শুভাকাঙ্ক্ষী বা গুরুজন আপনাকে সেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় দেখাবেন। দিনের প্রতিকার: প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। 22শে ও 23শে নভেম্বর পারিবারিক নাটক ও ভালোবাসার রসালো মোড়, হোম এবং হার্ট ড্রামা। এই দুটো দিন আপনার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে নাটকীয় উত্থান পতন নিয়ে আসবে। দুঃখ, কষ্ট ও রসালো মোড়। পারিবারিক সম্পত্তি বা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সদস্যদের মধ্যে তীব্র মতভেদ তৈরি হতে পারে, যা আপনাকে মানসিক কষ্ট দেবে। আপনি আপনার বাবা মা বা সন্তানের জন্য গভীরভাবে চিন্তিত থাকবেন, কিন্তু এই সংঘাতের পরই আপনার জীবনসঙ্গী বা ভালোবাসার মানুষ আপনাকে এমনভাবে সমর্থন জানাবেন যা আপনার সম্পর্কের মধ্যে গভীর রসালো মাধুর্য ফিরিয়ে আনবে। দিনের প্রতিকার: বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান। পরিবারের সদস্যদের সঙ্গে বেশি সময় কাটান এবং তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। 24শে নভেম্বর আর্থিক ঝুঁকি ও অপ্রত্যাশিত সাহায্য, the calculated risk. অর্থের দিক থেকে এই দিনটি হতে পারে আপনার জন্য ভয়ঙ্কর ঝুঁকি নেওয়ার দিন। ভয়ভীতি, কোনো নতুন ব্যবসায়িক পরিকল্পনা বা বিনিয়োগের জন্য আপনাকে বড় অঙ্কের অর্থ ঢালতে হতে পারে, যা আপনার সঞ্চয়কে প্রভাবিত করবে। এই ঝুঁকি নিতে আপনার মনে ভীষণ ভয় কাজ করবে। আশার আলো ও প্রতিকার: আপনার এই সাহসই ফল দেবে। অপ্রত্যাশিতভাবে আপনার দীর্ঘদিনের আটকে থাকা কোনো পাওনা টাকা বা উচ্চপদস্থ কোনো বন্ধু বা ব্যাংকের থেকে সহায়তা পাবেন, যা আপনাকে মুগ্ধ করবে। দিনের প্রতিকার: কোনো দরিদ্র শিশুকে বই বা পেন্সিল দান করুন। 25শে নভেম্বর চূড়ান্ত বিজয় এবং সিংহাসনের গৌরব, the glorious and. 6 দিনের এই রাজকীয় যুদ্ধ শেষে আজকের দিনটি আপনার জন্য তীব্র বিজয় বার্তা নিয়ে আসবে। আশার আলো, কর্মক্ষেত্রে বা সমাজে আপনার সম্মান পুনঃপ্রতিষ্ঠিত হবে। আপনার নেওয়া ঝুঁকি সফল হবে এবং আপনি নতুন উদ্যমে আপনার নেতৃত্বের আসন ফিরে পাবেন। আপনার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে। দিনের প্রতিকার: এই দিনে কোনো মন্দিরে বা ধর্মীয় স্থানে সামর্থ্য অনুযায়ী মিষ্টি দান করুন। আপনার ইগোকে নিয়ন্ত্রণে রাখার সংকল্প নিন।
সমাপ্তি এবং চূড়ান্ত ঘোষণা। প্রিয় সিংহ রাশি, এই ৬ দিনের অভিজ্ঞতা আপনাকে শেখাবে যে আসল রাজত্ব বাইরে নয়, তা আপনার ভেতরের সৎ উদ্দেশ্য এবং উদারতার মধ্যে। আপনি হারাবেন কিছু অহংকার, কিন্তু ফিরে পাবেন আপনার প্রকৃত ক্ষমতা এবং মানুষের ভালোবাসা। এই রকম আরও আকর্ষণীয়, মজাদার এবং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া জ্যোতিষ তথ্য জানতে আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার সিংহ রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার চূড়ান্ত ঘোষণা। আপনারা যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রহের শুভাশিস আপনার সঙ্গে থাকুক।